আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো T shirt printed contest T shirt, মাত্র সত্তর টাকা পিস, বড় সাইজ, লার্জেল মিডিয়াম গেঞ্জি নিতে পারবেন, পার পিস সত্তর টাকা। দেখেন টিসি কাপড়ের গেঞ্জি আছে, কটন কাপড়ের গেঞ্জি আছে, আর বাচ্চাদের গেঞ্জি আছে, তিন চারটা কালার আছে। পার পিস নিতে পারবেন তিরিশ টাকা পিস। এটা হলো কটন কাপড়ের কন্টেস্ট গেঞ্জি, মাত্র সত্তর টাকা পিস। চাইলে পাইকারি দামে আমার কাছ থেকে নিতে পারবেন। আরও আছে পায়জামা, বিট পেন, লুডুস পেন, কুচি পেন, বিভিন্ন রকমের মাল পাইকারি দামে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কোনাবাড়ি, গাজীপুর, যে কোনো জায়গায় থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ান সার্ভিসের টাকা দুই হাজার টাকা পেড করলে মাল কন্ডিশনে নিতে পারবেন। আর আমার চ্যানেলের নাম Md Rahman. সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।